আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি Estiak Ahmed বিকাশ মার্চেন্ট ক্লোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আপনারা জানেন বিকাশ ক্লোন করার যে আপডেট পদ্ধতি সেটি নতুন এসেছে। তো প্রথমে আপনারা যে বিকাশ মার্চেন্ট সিমটি ক্লোন করবেন সেটি বাটন অথবা টাচ যেটি হোক একটি ফোনে ভরে নেবেন।
আমি মার্চেন্ট নাম্বারটি টাইপ করে নিব। এরপর সিম স্লট এক অথবা দুই সিলেক্ট করে নেবেন। ওটিপিটি আমার অন্য ফোনে চলে গিয়েছে, সেই ওটিপিটি একটি নোটপ্যাডে লিখব এবং কপি করে নিব।
একটি মার্চেন্ট সিম ইতিমধ্যে ক্লোন করা কিন্তু সম্পূর্ণ হয়েছে, যেটি আপনাদেরকে লাইভে সরাসরি দেখালাম। যারা যারা বিকাশ মার্চেন্ট ক্লোন নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ অথবা Telegram এ মেসেজ করবেন। বিকাশ মার্চেন্টের পাশাপাশি বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, রকেট পার্সোনালও আছে, দেওয়া যাবে।
তো যারা যারা অ্যাপসগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া WhatsApp Number অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, অনুগ্রহ করে যোগাযোগ করবেন। সামান্য কিছু চার্জ প্রযোজ্য হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।